নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই যে আজকের পর্বে কি হতে চলেছে। শুরুতেই আরণ্যক ছোটকে বলছে যে আচ্ছা বলো তো, অবিনাশ ছেলেটাকে আমরা কতদিন হলো দেখেছি, ওই সুরঙ্গমা আন্টির কোনো ভরসা আছে? ওর মাসি বলছে যে ভালো ছেলে, কিন্তু ও ঠিক কতটা ভালো সেটা তো আমরা জানি না। ওর পড়াশোনার ব্যাপারে আমি একবার বলেছিলাম, কিন্তু ও পরিষ্কার জানিয়ে দিল যে না, ওর বাড়ি থেকে কেউ রাজি হবে না। তো রোশনাইয়ের ক্যারিয়ারটা তো সেদিনই শেষ হয়ে গেছে, ও নাকি ঘর থেকে বেরোতে পারবে না। এবার তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে আমার আপসেট হওয়ার কারণটা কি, তাহলে এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। ছোটু বলে, তাই অন্য কিছু আর নয় বলছিস? তখন আরণ্যক আর চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারে না, বলে কি বলছো ছোটু, এর থেকে আর অন্য কি কারণ হতে পারে? ছোটু তখন বলে, সত্যি কথা কি জানিস বাদশা, মিথ্যে হলেও ওই মেয়েটার সাথে তোর বিয়ে হয়েছিল, তাও আবার ঠাকুরকে সাক্ষী রেখে। আরণ্যক তখন ছোটুর দিকে তাকায়। আরণ্যক বলে, ছোটু তুমি এসব কি বলছো? কদিন পর গরিমার সাথে আমার বিয়ে, গরিমাকে আমি ভালোবাসি, আর তুমি এখন এসব কথা কেন বলছো? ওটা একটা ড্রামা ছিল, তুমি ওটাকে সত্যি কেন ভাবছো? ছোটু বলে, জীবনে কিন্তু অনেক সময় ড্রামাটাও সত্যি হয়ে যায় বাদশা। তখন বাদশা বলে, সে যার হয় হয়, কিন্তু আমার হয়নি। ছোটু বলে, কিন্তু আমার কি মনে হয় জানিস? বাদশা বলে, কি মনে হয়? বলে, বাদ দে, আমার মনে হওয়া না হতে কার কি যায় আসে। এদিকে দেখা যাচ্ছে রোশনাইয়ের হলদি সেরেমনি শুরু হয়ে গেছে। দিদা তখন মানে জাহ্নবীকে ডেকে বলে, আচ্ছা কোনো নাচ গান হবে না? তখন গরিমা বলে, না না, কোনো নাচ গান করার দরকার নেই। তখন জাহ্নবী বলে, আরে বুঝছো না কেন, এতদিন পর আমাদের বাড়ি থেকে একটা আপদ বিদয় বিদেয় হচ্ছে, তো এই খুশিতে একটু নাচ গান হবে না? ব্যাস, তখন বাড়ির লোকের সবার নাচ গান শুরু হয়ে যায়। গরিমা জাহ্নবী তখন নাচ করতে শুরু করে। ওপরে আছে আরণ্যক আর ছোটু। আরণ্যক বলে, তুমি নিচে যাচ্ছ না কেন ছোটু, সবাই আনন্দ করছে। ছোটু বলে, যাবো তো আনন্দ করতে, কিন্তু একা না, তোকে নিয়েই যাবো, তুইও আনন্দ করবি। বাদশা বলে, আমি কি করব, সব মেয়েদের মধ্যে নিচে গিয়ে আমি কি করব? ছোটু বলে, আরে আজকে আজকে একটা আনন্দ উৎসব হচ্ছে বাড়িতে, রোশনাইয়ের গায়ে হলুদ বলে কথা, দুদিন পর ওর বিয়ে হয়ে যাবে, সকলের কত আনন্দ, চল না আমরা দুজন মিলে গিয়ে আনন্দ করি, চল। বাদশা বলে, না আমার ভালো লাগছে না। তখন ছোটু বলে বসে, কেন ভালো লাগছে না কেন, তুই যাকে ভালোবাসিস সে তো নিচেই আছে। তখন মানে হঠাৎ করে কি বলে ওঠে আরণ্যক আর ছোটুর দিকে তাকায়। ছোটু তখন বলে, আমি তো গরিমার কথা বললাম। ছোটু কিন্তু রোশনাইয়ের কথাটাই বলেছিল, আর বাদশাও সেটাই বুঝতে পেরেছে। তারপর ছোটু কথাটা ঘুরিয়ে দেয়। ছোটু পরিষ্কার বুঝতে পারে যে বাদশা রোশনাইকে ভালোবেসে ফেলেছে। ছোটু বলে, তুই বললি না তুই গরিমাকে খুব ভালোবাসিস, তো গরিমা তো নিচেই আছে, তাই তো আমি কথাটা বললাম। বাদশা কিন্তু তাকিয়ে থাকে ছোটুর দিকে অবাক হয়ে। রোশনাইয়ের গায়ে হলুদ হবে বলে সাজগোজ করে তৈরি হয়ে এসেছে, চল একা একা দাঁড়িয়ে কি করবি? ছোট বলে, অফিস গেলি না কেন বাদশা? বলে, কি আশ্চর্য, রোশনাইয়ের বিয়ের দায়িত্বটা তো আমিই নিয়েছি নাকি, তো ওকে এই সমস্ত কিছুতে ফেলে আমি একা মানে অফিস চলে যাব? কালই আমি ফ্রি হয়ে যাব, কাল রোশনাই চলে যাবে, আর তারপর আর আমার কোনো কাজ থাকবে না।
ছোটু তাকিয়ে থাকে আরণ্যকের দিকে। আরণ্যক বলে, না মানে আমার কোনো কাজ থাকবে না, রোশনাই তো কালকে চলে যাবে কি না। তখন ছোটু হাসে, বলে হাসছো কেন? না এমনি হাসছি। বলে কি বিনা কারণে তো তুমি হাসো না? বাদশা বলে। ছোট বলে উচ্চারণ করতে নেই বাদশা, কিছু কথা তুইও বলবি না, কিছু কথা আমিও বলবো না, দুজনেই বুঝে নেব, চল এবার নিচে চল। তখন বলে যে না আমি কিছুতেই যাব না। এরপরে দেখা যাচ্ছে ছোট জোর করলেও আরণ্যক হাতটা ছাড়িয়ে নেয়। নিচ থেকে রোশনাই কিন্তু আরণ্যককে দেখছে। এবার ওপর থেকে আরণ্যক সেটা দেখতে পায়। আরণ্যকও তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। ছোট তখন আবারও সেই ব্যাপারটা ফলো করে আর বাদশার দিকে তাকিয়ে থাকে। তখন বলে কি কি হলো, এইভাবে কি দেখছো তুমি? ছোট বলে কিছু না, চল নিচে চল তাড়াতাড়ি। বলে আমি যাব না, মেয়েদের রিচুয়ালসের মধ্যে আমি কি যাব? তখন ছোট বলে, ছোটকেও বলে তুমি কি করতে যাচ্ছ? তখন ছোট বলে আমাকে তো থাকতেই হবে সবসময় সার্ভিস দেওয়ার জন্য, তুই চল, তুই গেলে রোশনাইয়ের ভালো লাগবে। বলে তুমি আবার শুরু করেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরিমার ভালো লাগবে চল। এরপরে ছোট জোর করে বাদশাকে নিয়ে যায় নিচে। আরণ্যক নিচে আসে, গরিমা নাচ করছে, কিন্তু গরিমার দিকে কোনো নজর নেই বাদশার, নজর আছে তো শুধু রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। মিনি অনেকক্ষণ ধরে চুপ ছিল, তার ভালো লাগছিল না, মনটা খারাপ ছিল। এবার সে বলেই বসে, বাবারে বাবা কত আনন্দ দেখো সবার, মেয়েটা যে বাড়ি থেকে চলে যাবে তাই জন্য ধেই ধেই করে নাচছে। গরিমাকে বলে তোমার খুব আনন্দ হচ্ছে তাই না, তোমার পথের কাঁটা তো চলে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে তোমার। গরিমা রেগে যায়, বলে কি হচ্ছে এসব? বলে উম হুম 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 হুম, এত ন্যাকা, মানে কিছুই বোঝে না। বলছি তোমার পথের কাঁটা চলে যাচ্ছে, তোমার খুব আনন্দ হচ্ছে তাই না? এরপর বড়মা মিনিকে বকে ওপরে পাঠিয়ে দেয়। তারপর মিনি আরণ্যকের কাছে আসে, এসে সেখানেও গরিমার নামে বলতে থাকে। বাদশা তখন মিনিকে চুপ করতে বলে যে তোমাকে বলেছি না এরকম কথা বলবে না যাতে মানুষ আঘাত পায়। তখন মিনি বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলবো না। সুরঙ্গমা তো তখন আরণ্যকের কাছে যায়, গিয়ে বলে তোমার এই বোনটা না খুব অসভ্য, বুঝতে পেরেছো? আমরাও স্বভাব জানি, কিছু বলি না, কিন্তু এখানে তো বাইরের লোকও আছে, কি করে যে বাইরের লোকের সামনে তোমরা ওকে ট্যাকেল করো আমি এটাই বুঝতে পারি না। আরণ্যক তখন সুরঙ্গমাকে বলে ও অসভ্য নয়, ওর মনটা খুব পরিষ্কার, মনে যা থাকে ও চেপে রাখতে পারে না। তখন গরিমা বলে তুমি কি বলতে চাইছো, তার মানে এতক্ষণ ধরে যা বললো সেটাই সত্যি? আরণ্যক তখন গরিমাকে বলে তুমি সত্যি করে বলো তো তোমার কি আনন্দ হচ্ছে না? গরিমা তখন অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। সুরঙ্গমা বলে এতদিন পর রোশনাইয়ের জীবনে ভালো কিছু হচ্ছে, আমি এত কষ্ট করে ভালো একটা পাত্র এনেছি, আজকে ওর বিয়ে, আর ওর বিয়ে হয়ে গেলে দুদিন বাদে তোমার আর আমার মেয়ের বিয়ে, আজকে একটা খুশির দিন, আর খুশির দিন বলেই গরিমা খুশি হচ্ছে। আরণ্যক বলে হ্যাঁ আপনি ঠিকই বলছেন, তবে মিনি যেটা বলেছে সেটাও ঠিক, অ্যাটলিস্ট আমি এটাই মনে করি। আজকে একটা আনন্দের দিন, সবাই হই হুল্লোড় করছে ঠিকই তো, কিন্তু আপনি আমাকে এত কেন প্রশ্ন করছেন? দূর থেকে তারপর তনুশ্রী আর জাহ্নবীও দেখে যেখানে কি কথা হচ্ছে এত। তনুশ্রী তখন ইশারা করে জাহ্নবীকে ডাকতে বলে সুরঙ্গমাকে। তখন জাহ্নবী বলে চলুন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করতে হবে। তখন সুরঙ্গমা চলে যায়। তনুশ্রী বলে ঠাম্মিকে যে মা এদের তো আবার গায়ে হলুদ টলুদ নেই, কারণ এরা বেনারসের তো, তো ছেলের বাড়ির হয়ে আমরাই গায়ে হলুদটা দিয়ে দিচ্ছি। তখন ঠাম্মি বলে আচ্ছা ঠিক আছে। জাহ্নবী বলে তাই ভাবছি যে এতক্ষণ ধরে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ এলো না কেন, আমার আবার এই রিচুয়ালসটা খুব ভালো লাগে, তাই আমি অ্যারেঞ্জ করে রেখেছি। গরিমা বলে মা এই গায়ে হলুদ রিচুয়ালসটা কি? তখন সুরঙ্গমা বলে গরিমা আমরা যেমন দোলে রং খেলি তেমনই এই অনুষ্ঠানটা গায়ে হলুদ দিয়ে খেলা হয়। গরিমা বলে আচ্ছা খুব ভালো, কিন্তু আমি কিন্তু এটা খুব এনজয় করছি। ঠাম্মি বলে গরিমা বাঙালি বাড়ির নিয়মে যে সমস্ত নিয়মগুলো আছে না সেগুলো খুবই আনন্দদায়ক। তনুশ্রী তখন জাহ্নবীকে হলুদের বাটিটা আনতে বলে। এদিকে সুরঙ্গমা ইচ্ছে করে রোশনাইয়ের পেছনে লাগে, বলে রোশনাই মুখ এত শুকনো কেন, হুম কিছু চাই? রোশনাই তখন মাথা নাড়িয়ে বলে না। এদিকে যখনই হলুদের বাটিটা আনা হয় আর মিনির সামনে আসতে বলে এই দেখি দেখি হলুদের বাটিটা যেই নেয় তেমনি সবটি হলুদ আরণ্যকের গায়ে ঢেলে যায়। বাড়ির লোক তো এটা দেখে খুব রেগে যায়। ঠাম্মি বলে এ কি কাণ্ড করলে তুমি? মেয়েটি বলে তখন বুঝতে পারিনি ঠাম্মি, আসলে মিনি নিতে গেল আর তাড়াহুড়ো করে তখন আমার হাতটা আর কি। ঠাম্মি বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওর গা থেকে হলুদগুলো নিয়ে নাও। বড়মা বলে এ বাবা গায়ে হলুদটা পড়ে গেল, জামাটা তো বদলাতে হবে। আরণ্যক বলে থাক না বড়মা, আমি পরে চেঞ্জ করে নিচ্ছি। ছোটু তখন বলে হাসতে হাসতে রাখে হরি মারে কে? আরণ্যক বলে মানে? তখন ছোটু বলে মানেটা তো আমিও খোঁজার চেষ্টা করছি। ছোটু বলে আরে দাঁড়িয়ে আছিস কেন, নে কাচিয়ে কাচিয়ে সব নে, সব তো ফাঁকা হয়ে গেছে বাটিতে। তনুশ্রী বলে কি বিচ্ছিরি কাণ্ড হলো বলো তো, তুমি সমস্ত হলুদটা ফেলে দিলে পার্বতী। জাহ্নবী বলে একটু দেখে চলবে তো পার্বতী। বলে আমি কি করব বলো, আমি তো যাচ্ছিলাম কিন্তু মিনি তো তো পড়ে গেল, আমি কি নিচের হলুদগুলো তুলে নেব? তখন ছোটু বলে নিচ থেকে কেন তুলতে যাবি, গা থেকে কাচিয়ে নে না, যা নিয়ে নে, যেটি হবে সেটি গিয়ে মাখাবি, যা ওটাই মাখবে ও। মেয়েটি তখন আরণ্যকের গায়ের হলুদগুলো কাচিয়ে বাটিতে নেয়। ওদিকে বাদশা তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে, রোশনাই কিন্তু তাকিয়ে আছে বাদশার দিকে। পার্বতী বলে অনেকটাই হয়ে গেছে। তনুশ্রী বলে আচ্ছা ঠিক আছে যাও গিয়ে রেখে দাও। এরপরে তনুশ্রী বলে গায়ে হলুদ তো করতে হবে মা। তখন ঠাম্মি বলে হ্যাঁ পাঁচজন এ স্ত্রী লাগবে, ওই তো তুমি আর সুরঙ্গমা তো আছোই। সুরঙ্গমা বলে না না আমাকে প্লিজ এগুলোর থেকে বাদ দিন। তখন বলে আচ্ছা বেশ, তাহলে তুমি জাহ্নবী আর বড় বৌমা হলো তিনজন, আরও দুজন লাগবে। তখন মিষ্টু বলে আমিও যাব। বলে না তোমার বিয়ে হয়েছে নাকি, নাহলে তো গরিমাকেও বলতে পারতাম। তারপরে বড় মা বলে মা আপনিও আসতে পারেন তো। বলে ও হ্যাঁ দেখছো, বলে না এই জন্য বয়সকালে বুদ্ধিনাশ, আমি তো ভুলেই গেছিলাম একদম। এরপরে সমতা বলে পাড়ার একজন মহিলাকেও নেওয়া হয় সঙ্গে, তাহলে পাঁচজন হয়ে গেল। শুরু হয়ে যায় গায়ে হলুদের অনুষ্ঠান রোশনাইয়ের। অবশেষে আরণ্যকের গায়ে হলুদই রোশনাইয়ের গায়ে মাখানো হয়। রোশনাই আর আরণ্যক তো দুজন দুজনের দিকে তাকিয়েই আছে। গরিমা কিন্তু ব্যাপারটা লক্ষ্য করছে, একবার রোশনাইয়ের দিকে তাকাচ্ছে, একবার আরণ্যকের দিকে তাকাচ্ছে। ছোটও লক্ষ্য করছে ব্যাপারটা, আর সুরঙ্গমাও। গায়ে হলুদ মাখানো হয়ে গেলে তারপরে ঠামি বলে এবার বলো আমি আইগুরু আইবুড়োর নাম ঘোচালাম। রোশনাই বারবার করে আরণ্যকের দিকেই তাকাচ্ছে। জাহ্নবী বলে এটা তো বলতেই হবে রোশনাই, তুমি ফাইনালি আমাদের বাড়ির থেকে বিদায় নিচ্ছ, এটা বাঙালি বাড়ির নিয়ম। রোশনাই বলে আমি আমার আইবুড়োর নাম ঘোচালাম।
এরপরে গায়ে জল ঢালা হয় রোশনাইয়ের। গায়ে জল ঢালার পর্ব শেষ হলেও রোশনাই আরণ্যকের দিকে তাকিয়েই থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন এক পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।